প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাদের ফেসবুকে আমি রিপ্লাই করে উঠতে পারছি না। প্রতিদিন প্রায় আড়াইশো থেকে তিনশো মেসেজ আমার ফেসবুকে ঢুকছে, এই কারণে সবার মেসেজের রিপ্লাই করা সম্ভব হয়ে উঠছে না। তো সেই কারণে আমি কি করেছি, মোটামুটি সবার মেসেজ সিন করছি। যখন দেখছি যে পঞ্চাশ জনের একই রকম প্রশ্ন, সেই বিষয়ে আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে একদিন পর পর ভিডিও আসে, তো যারা যারা ফেসবুকে রিপ্লাই পাচ্ছ না তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। চ্যানেলের ভিডিওর মাধ্যমে তুমি তোমার উত্তর পেয়ে যাবে। তো আমি পঞ্চাশ জনের মেসেজ সিন করে দেখলাম যে তোমাদের একটা প্রশ্ন কমন প্রশ্ন। তোমরা জিজ্ঞাসা করেছো যে দাদা আমি একটা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছি আর এই সম্পর্কের মধ্যে আমার খুব সমস্যা হচ্ছে, তো কিভাবে আমরা আমাদের সম্পর্কটাকে মেনটেন করতে পারবো সেই বিষয়ে কিছু বলো। তো আজকে সেই বিষয়েই ভিডিও বানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, আজকের এই ভিডিওতে আমি তোমাকে পাঁচটা পয়েন্ট বলবো। এই পাঁচটা বিষয়ে গুরুত্ব দিতে হবে এবং এই পাঁচটা বিষয়কে নিজের সম্পর্কের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? তো যে ফার্স্ট পয়েন্ট নিয়ে আলোচনা করব, এই ফার্স্ট পয়েন্ট আলোচনা করার আগে একটা লাইন বলে দিই যে এই পয়েন্টটা কিন্তু যারা যারা সম্পর্ক শুরু করবে তাদের জন্য, আর বাকি চারটে পয়েন্ট যারা শুরু করে দিয়েছে অলরেডি তাদের জন্য। সো দেখো, ফার্স্ট পয়েন্ট, যারা যারা সম্পর্ক শুরু করবে মানে লং ডিস্টেন্স রিলেশনশিপে যাবে বলে ভাবছো, তাদের জন্য প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে একটা প্রশ্ন করতে হবে যে আমি লং ডিস্টেন্স রিলেশনশিপের যোগ্য কিনা। আমি আমার পার্টনারকে সবসময় কাছে পাবো না। আমার বন্ধু বান্ধবরা যখন তাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে নিয়ে পুজো পার্বণ ওকেশনে ওকেশনে ঘুরে বেড়াবে, তখন কিন্তু আমি তাকে কাছে পাবো না, চাইলেই আমি তার সঙ্গে দেখা করতে পারবো না। তাহলে আমি আমি কি লয়াল থাকতে পারবো? আমি কি লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকতে পারবো? এটাকে টেকাতে পারবো? নিজেকে প্রশ্ন করো। যদি নিজের কাছ থেকে উত্তরটা হ্যাঁ হয়, তাহলে এবার প্রিয়জনকে ওটা জিজ্ঞাসা করো, নানানভাবে ঘুরিয়ে পেঁচিয়ে তাকে প্রশ্নটা করো যে তুমিও কিন্তু দেখবে যে তোমার বন্ধু বান্ধবরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তুমি চাইলেই আমার আমার কাছে আসতে পারবে না, আমার সঙ্গে দেখা করতে পারবে না, তাহলেও কি তুমি সম্পর্কের মধ্যে টিকে থাকতে পারবে? সম্পর্কের মধ্যে ভালো থাকতে পারবে? নিজেকে প্রশ্ন করার জন্য বলো। তার দিক থেকেও যখন উত্তর হ্যাঁ হচ্ছে, দুজনের দিক থেকেই যখন উত্তর হ্যাঁ হচ্ছে, তখনই সম্পর্কটা শুরু করা উচিত, আদারওয়াইজ নয়। ঠিক আছে? চারটে পয়েন্ট, এই চারটে পয়েন্টের মধ্যে কটা তুমি অ্যাপ্লাই করো সেটা কিন্তু নিচে কমেন্টে জানাবে। First point, dating. Dating is must important. সম্পর্ক দূরত্ব থাকবে, ঠিক আছে? তো হয়তো তোমাদের দূরত্ব একটা শহর থেকে আরেকটা শহর কিংবা একটা রাজ্য থেকে একটা রাজ্য, যাই হোক না কেন, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে সম্পর্কের মধ্যে যদি শুধুমাত্র ওই চ্যাটিং কিংবা ফোন কল কিংবা হয়তো ভিডিও কলের মাধ্যমে চলতে থাকে বছরের পর বছর, দু তিন বছর ধরে, তাহলে কিন্তু সেই সম্পর্ক ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি। আমি কিন্তু বর্তমান সমাজে যেটা ঘটছে সেই বিষয়ে কথা বলছি। কল্পনার জগৎ থেকে বেরিয়ে এসো, ঠিক আছে? অনেকজন হয়তো ভাববে যে না, আমার বয়ফ্রেন্ড বা আমার গার্লফ্রেন্ড এত ভালো, আমি যদি পাঁচ বছর তার সঙ্গে দেখা না করি তবুও সে আমার সাথে থাকবে, আমাকে নিয়েই ভাববে, অন্য কারোর দিকে তাকাবে না, অন্য কারোর দিকে যাবে না। এগুলো ভুল, ঠিক আছে? কল্পনা জগৎ থেকে বেরিয়ে এসে একটু বাস্তবের সাথে বোঝার চেষ্টা করো এবং ডেটিং করার চেষ্টা করো। একবার না একবার, হয়তো প্রত্যেক মাসে তোমাদের হবে না, হয়তো প্রত্যেক সপ্তাহে হবে না, অ্যাটলিস্ট তিন মাসে একবার, অ্যাটলিস্ট ছ মাসে একবার, বছরে দু থেকে তিনবার অ্যাটলিস্ট দেখা করো। দেখা করলে কি হবে, অনেক সম্পর্কটা টেকসই হয়, ঠিক আছে? আর যদি ওইভাবেই অনলাইনে চলতে থাকে, মেসেজে করে, ফোন করে, তাহলে দেখবে একটা সময় পর সম্পর্কটা ম্যাড়মেড়ে হয়ে যাচ্ছে এবং ভেঙেও যাচ্ছে, ঠিক আছে? তো dating is must important long distance রিলেশনশিপের ক্ষেত্রে। সেটা তোমাদের সময় অনুযায়ী তোমরা একটা সময় বের করে নিয়ে অবশ্যই দেখা করো, আর দেখা করে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করো। দু নম্বর পয়েন্ট, চারটে পয়েন্টের মধ্যে দু নম্বর পয়েন্ট এটা, ঠিক আছে? কমিউনিকেশন গ্যাপ তোমাদের মধ্যে তৈরি হতে হলে, তৈরি যেন না হয়, ঠিক আছে? তৈরি হলেই কিন্তু সমস্যা হবে। কমিউনিকেশন গ্যাপ কীভাবে তৈরি হয় সেটা একটু বলি। দেখবে যারা লোকাল প্রেম করে তারা কিন্তু বারবার ফোনও করতে পারে, বারবার দেখাও করতে পারে, সেই কারণে তাদের সম্পর্কটা অনেকটা ভালো চলে, ঠিক আছে? আমি বলছি না যে তাদের সম্পর্কটা ভালো চলে বলে তোমার সম্পর্কটা ভালো চলবে না, এমনটা নয়, কিন্তু তাদের অ্যাটলিস্ট ঝগড়াঝাটি অশান্তি হলে বারবার ফোন করে তারা মানাতে পারে, দেখা করে নিয়েও মানাতে পারে। কিন্তু তোমাদের মধ্যে যেহেতু এই সুবিধাটা নেই, সেহেতু কি করতে হবে, সকালে উঠেই একটা ফোন করে নিতে হবে, ঠিক আছে? জাস্ট পাঁচ মিনিটের জন্য হলেও হবে, যে আমার সকালে উঠে গেছি, গুড মর্নিং, আমি সারাদিনে এই এই কাজ আছে, তোমার সারাদিনে কী কী কাজ আছে বলো, এগুলো জেনে নিলে বাস হয়ে গেল। তারপরে রাতে গিয়ে আবার একটা ফোন কল করতে হবে, ঠিক আছে? মানে সকাল এবং রাতে ফোন কলটা বাঁধা ধরার মধ্যে রাখতে হবে। ভিডিও কলিংও করতে পারো রাতের দিকে, ঠিক আছে? সারাদিন কী কী কাজ করলে, কী কী কেমন কেমন গেল সারাদিনটা, সেগুলো সব আলোচনা করে নেবে, ঠিক আছে? কিন্তু সকাল এবং রাতে ফোন কলটা মাস্ট ইম্পর্টেন্ট। যদি সকাল এবং রাতে ফোন কলটা ইম্পর্টেন্ট, মানে তোমরা ইম্পর্টেন্ট লিস্টে না রাখো, তাহলে কি হবে, অনেক সময় সারাদিনে কাজে তোমরা ব্যস্ত হয়ে যাবে এবং কাজে ব্যস্ত থাকার কারণে দেখবে অনেক সময় ফোনই হচ্ছে না। আর যত ফোন কম হবে, যত দেখা কম হবে, ততই সম্পর্কের মধ্যে সন্দেহ ঢুকবে, আর সন্দেহ প্রবেশ করলেই সম্পর্কের মধ্যে ভাঙন ধরবে। তাই সকালে এবং রাতে ফোন কলটাকে একটা দৈনন্দিন লিস্টের মধ্যে রেখে দাও, ঠিক আছে? চার নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখবে আমি অনেক সম্পর্ককে দেখেছি যারা হয়তো মানে কাছাকাছি থাকার কারণে কি হয়, অনেক সময় ফোন আসে, ফোনটা কেটে দেয়, পরে করছি, দেখা গেল পরে করছি পরে করছি করে আট ঘন্টা দশ ঘন্টা পর, কিংবা আজকের ফোন গেলই না, কালকে ফোন আসছে। তো এটা কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে করলে হবে না, কারণ লং ডিস্টেন্স রিলেশনশিপে মানে লং ডিস্টেন্স রিলেশনশিপকে টিকিয়ে রাখার একটাই মাধ্যম, সেটা হলো একটা অন্ধবিশ্বাস, একটা হেভি ট্রাস্ট। যদি দুজন দুজনকে বিশ্বাস না করতে পারো অন্ধের মতো, তাহলে কিন্তু সম্পর্ক টিকবে না। কারণ তুমি দেখতেই পাচ্ছ না যে ও কি করছে, কার সাথে ঘুরছে, কি করছে না করছে, কিছু দেখতে পাচ্ছ না, সেও দেখতে পাচ্ছে না। তো একটা বিশ্বাস থাকতেই হবে, আর বিশ্বাসটা তখনই থাকবে যখন তুমি তাকে অ্যাটলিস্ট ফোন কলে সময় মতো ব্যস্ত, মানে তোমার কাজকর্মগুলো বোঝাতে থাকবে বা বলতে থাকবে, ঠিক আছে? তাই যদি তুমি খুব ব্যস্ত থাকো তবুও তার ফোনটা জাস্ট একবার ধরার চেষ্টা করবে। হয়তো তুমি অফিসে আছো, কলেজে আছো, ইয়ে করে আছো, শত ব্যস্ততার মাঝেও যদি তুমি তাকে জাস্ট ফোনটা রিসিভ করে বলে দিতে পারো যে আমি এই সময়ে এই কাজটা করছি, পরে করছি, তাহলেও সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি হয় না, ঠিক আছে। আর একটা কথা বলি, অনেকজন হয়তো বলবে যে সবসময় তো ফোন ধরা সম্ভব হয় না। হ্যাঁ, সবসময় ফোন ধরা সম্ভব হয় না, এটাও সত্যি কথা। অনেক সময় এমন সিচুয়েশন থাকে যেখানে কোনো মতেই ফোনটা ধরা যাবে না, কিন্তু তোমার মাথার মধ্যে এটা থাকা উচিত যে সে অনেক দূরে আছে, সে টেনশন করছে, সে সন্দেহ করতে পারে, সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তাকে ফোন কল মানে ফোন ব্যাক করে কল ব্যাক করে তাকে জাস্ট বলে দাও যে আমি এই জন্য ধরতে পারিনি, এই কাজে ব্যস্ত আছি, পরে রাতের দিকে গিয়ে করছি, ঠিক আছে। তো এই কারণে কিন্তু তোমাদের সম্পর্কটা ভালো থাকবে, তো এটাও করে নেওয়া দরকার। পাঁচ নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা শুধুমাত্র লং ডিস্টেন্স রিলেশনশিপের নয়, আজকের দিনে মানে বর্তমান সমাজে যেটা ঘটছে না সেই বিষয়ে বলছি। বেশি দিন ধরে সম্পর্কটাকে টানবে না। হ্যাঁ, মানে সাত বছর, আট বছর, দশ বছর হয়ে গেল সম্পর্কটাকে টানছো, তাহলে সেই ক্ষেত্রে সম্পর্ক ভেঙে যায় আরও বেশি হয়। সেই কারণে মোটামুটি তিন বছর, চার বছর, পাঁচ বছর হলো অ্যাটলিস্ট পাঁচ বছর ছ বছরের মধ্যে বিয়ে করে নেওয়ার চেষ্টা করো। কারণ যদি তুমি বেশি দিন ধরে সম্পর্ক টানো তাহলে দেখবে সম্পর্কের মধ্যে ঝামেলা, অশান্তি সৃষ্টি হতে হতে সম্পর্কটা ভেঙে যাচ্ছে, ঠিক আছে। তাই তিন চার বছর পাঁচ বছর হয়ে গেল, বাড়িতে জানিয়ে মোটামুটি সবার আশীর্বাদ নিয়ে বিয়েটা সেরে ফেলো, ঠিক আছে। আর অবশ্যই আমাকে নেমন্তন্ন করতে ভুলো না। তো এই পাঁচটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, তুমি কটা ফলো করো নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।